দেখো বন্ধুরা, জ্যান্ত শিং মাছগুলো কী হারে লাফাচ্ছে। আজকে বরমশাই বাজার থেকে অনেকগুলো শিং মাছ নিয়ে এসছে। বালতির মধ্যে জল দিয়ে সেই শিং মাছগুলোকে জাগিয়ে রেখেছি। আর আজকের না এই চারটে শিং মাছ নিয়েছি, এই শিং মাছগুলোকে রান্না করব। কিন্তু এত লাফাচ্ছে, শিং মাছগুলোকে কিভাবে কাটবো আমি বুঝতে পারছি না। তাই শিং মাছ মাছের গায়ের মধ্যে নুন মাখিয়ে আর ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। বেশ খানিকক্ষণ এরা ছটফট ছটফট করলো, তারপর অনেকক্ষণ পর সবকটা মাছ বেশ জব্দ হয়ে গেল। আর এখন মাছগুলোকে কাটবো। তবে মাছগুলোকে কাটতে গিয়ে দেখি মাছের মধ্যে ডিম পুরো ভর্তি। তো আমি মাঝখান থেকে কেটে ফেলেছি ভুল করে। তো যাই হোক, ডিম ভর্তিওয়ালা মাছ অনেক সময় দিয়ে শিং মাছগুলো ডলে ডলে ধুয়ে ভালো মতন পরিষ্কার করে নিলাম। এটা আরও পরিষ্কার করা যায়, তবে আমার হাতে সময় কম, মানে একদম সাদা করে নিতে হয় ভালো মতন পরিষ্কার করে। তবে আমি যতটা পেরেছি ভালো মতন ডলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কেটেও নিয়েছি। আর প্রত্যেক কটা শিং মাছে একদম ডিম না টইটুম্বুর হয়ে আছে। তো এবার শিং মাছটা হালকা পাতলা কিভাবে ঝোল রান্না করব তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো, প্রথমে শিং মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এদিকে সর্ষের তেলের মধ্যে মাছগুলোকে সমস্ত মাছ একেবারে ছেড়ে দিয়েছি, দিয়ে ভাজা চাপিয়ে দিয়েছি, ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। কারণ এই মাছ কিন্তু ভাজতে গেলে প্রচুর পরিমাণে তেল ছিটকায়, ঢাকনা চাপা দিয়ে দিয়েই আমি ভাজছি। তারপরে এই যে দেখো মাছগুলো ভাজা করে এক পাশ ভাজা হয়ে গেছে, এদিকে উল্টে দিয়েছি। আর প্রচুর ডিম কিন্তু মাছের থেকে বেরিয়ে গেছে। এবার কিন্তু চলো বন্ধুরা মশলাটা করে নেবো। একদম বললাম না হালকা পাতলা মশলা দেবো, তাই জিরে আর ধনে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, সাথে একটু আদা আর কাঁচ কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। আমি আজকের কাঁচা লঙ্কার এটাকে হালকা পাতলা ঝোল বানাবো। এই মাছটা, জ্যান্ত মাছটা খাওয়া এতই উপকার যে এই মাছটা কিন্তু রিচ বানালে এই মাছের গুণ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আজকের একদমই হালকা পাতলা রান্না করব। তো দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু সমস্ত আমার ভাজা হয়ে গেছে। এবার রান্নাটা চাপিয়ে দেবো, কিন্তু অনেকটা পরিমাণে তেল, তাই আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে নিলাম, কারণ হালকা পাতলা রান্না করব, কমিয়ে নিয়েছি তেলটা। এবার ওই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়নও দিয়েছি, সাথে এদিকে আলু আর পেঁপে দিয়ে দিয়েছি। আলু আর পেঁপেটা একটু মোটা মোটা সাইজের কেটেছি। আর এবার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে এই আলু আর পেঁপেটাকে ভালো মতো নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ একটু ভেজে নেব। আমি কিন্তু তেলের পরিমাণটা একদমই কম দিয়েছি বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, কারণ এই মাছটা একদমই হালকা পাতলা রান্না করছি, তেলের পরিমাণটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরে যেই মশলাটা বাটা করে রেখেছিলাম, তো সেই মশলা থেকে অনেকটাই মশলা হয়েছে, তাই পুরো মশলাটা আমি আর দিইনি, দু চামচ মতন দিয়েছি।
আর দেখলাম আমার মশলা এতে আর লাগবে না, তাহলে বেশি পরিমাণের হয়ে যাবে, তাই আর দিলাম না। তো দু চামচ দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ খানিকক্ষণ একটু কষে নেব। যেহেতু কাঁচ কাঁচা লঙ্কার তরকারি তো তাই খানিকক্ষণ একটু কষে নেব। লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে ইউজ করলাম না, তোমরা চাইলে দিতে পারো। তো মোটামুটি ভালো মতো নাড়াচাড়া করতে করতে এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে ভালো বেশি পরিমাণের একটু জল দিয়ে দিয়েছি। তার কারণ এখানে আলু আর পেঁপেটা বেশ বড় বড় সাইজের কেটেছি, যার জন্যে আমি একটু জলের পরিমাণটা বেশি দিয়ে ঢাকনা চাপা দিয়ে খানিকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন মোটামুটি বেশ খানিকক্ষণ ফুটে যাওয়ার পর আমি এখানে সমস্ত মাছ একেবারে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। মোটামুটি আমার রান্নাটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। আর এখন ভালো মতন একটু নাড়াচাড়া করে দিলাম। আর এদিকে পেঁপে কিন্তু ভালো মতন আমার সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এর মধ্যে কিন্তু আমি আলাদা করে কোনো রকম আর মশলা দিইনি। তোমরা দেখতেই পেয়েছো বন্ধুরা, আমি একদম কাঁচ মানে কাঁচা লঙ্কা দিয়ে একদম হালকা আদা জিরে বাটার ঝোল করেছি। তো আমার ঝোলটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই শিং মাছের ঝোলটা একদম সাদা মাথার দেখতে লাগলে কি হয়েছে, এই ঝোলটা দারুণ একটা সুগন্ধ আর খেতে না দারুণ হয়েছিল, বিশ্বাস করো। দেখো প্রত্যেক কটা মাছের মধ্যে ডিম কিন্তু একদম ভর্তি। তো যাই হোক, এইভাবে কিন্তু শিং মাছের ঝোল তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো, এতে কিন্তু অনেক পুষ্টিগুণ ভর্তি। তো আজকের আমার শিং মাছের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।